তুমি কি ষষ্ঠ শ্রেণীর তথ্য উপাত্ত ভালোভাবে শিখতে চাও? তাহলে এই ভিডিও তোমার জন্য। আমরা এই ভিডিও শিখব ষষ্ঠ শ্রেণীর সকল সূত্র একসাথে। তাহলে আমাদের সূত্র যদি মুখস্থ থাকে, সূত্র যদি আমরা জানতে পারি, তাহলে অঙ্ক আমাদের কোনো ফ্যাক্ট নয়। অঙ্ক আমরা যে অঙ্কই দেখ পরীক্ষায় আমরা অঙ্ক পারবো। তাহলে এর আগে মূল আমাদের কি, আমাদের মূল বিষয় হচ্ছে সূত্র, আমাদের সূত্র শিখতে হবে। তাই আজকের ভিডিওটি নিয়ে আসলাম তোমাদের তথ্য উপাত্তর যত সূত্র আছে সমস্ত সূত্রগুলো একটি ভিডিও আমরা শিখব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। সকল সূত্র তথ্য উপাত্তের। তাহলে আমাদের প্রথম সূত্র হচ্ছে পরিসর। পরিসর ইকুয়াল বা পরিসর সমান সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক, এটি আমাদের পরিসরের সূত্র। এরপর শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা হচ্ছে পরিসর ভাগ শ্রেণী ব্যক্তি বা শ্রেণী ব্যবধান। এরপর হচ্ছে তিন নম্বর সূত্র আমাদের গড় উপাত্ত সময়ের সমষ্টি অথবা উপাত্ত সময়ের যোগফল ডিভাইডেড উপাত্ত সময়ের সংখ্যা। এরপর আমাদের চার নম্বর হচ্ছে মধ্যক। মধ্যকের আমাদের দুইটি সূত্র আছে। তাহলে মধ্যক equal N plus one divided two, উপাত্ত সংখ্যা বিজোড় সংখ্যা হলে আমাদের এই সূত্রটি অ্যাপ্লাই করতে হবে, এই সূত্রটি দিয়ে আমরা অঙ্ক করব। এরপর হচ্ছে উপাত্ত সংখ্যা যদি জোড় হয় তাহলে মধ্যক N equal N divided two তম পদ ও N divided two plus one তম পদের গড়। এটা হচ্ছে আমাদের জোড় সংখ্যা। যদি মধ্যক যদি আমাদের সংখ্যাগুলো যদি আমাদের জোড় থাকে তাহলে আমরা মধ্যকের সূত্র এটি দিয়ে আমরা অঙ্ক করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে তোমার বন্ধু বান্ধবদেরকে দেখার সুযোগ করে দাও। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমাদের এই ভিডিওর পর্ব ছিল পর্ব পাঁচ।